ফটোশপের নতুন আরেকটি ক্লাসে স্বাগত এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকে ফটোশপের আমরা শিখব হচ্ছে লেয়ার মেনু থেকে Align, লেয়ার মেনু থেকে অ্যালাইনটা শিখব। এই যে অ্যালাইনটা এখন কিন্তু এটা ডেড অবস্থায় আছে, মৃত অবস্থায় রয়ে গেছে, এখানে ক্লিক করলেও কোনো কাজ হচ্ছে না। তো এই পরিস্থিতিতে আমরা বেশ কিছু এখানে লেয়ার করে নিয়েছি। আমরা একটু দেখে নিই কোনটা কোন লেয়ারে আছে। আমরা এটা যদি দেখি, এই যে এগুলো সব এক একটা লেয়ারে আছে। আমরা চোখের মধ্যে ক্লিক দিলে দেখতে পারতেছি একদম কালো এ পর্যন্ত আছে, এখান থেকে এ পর্যন্ত। ওইটার সাথে আবার এটা যোগ হয়ে গেল নাকি? হ্যাঁ, ও হয়েছে কাম, ওই যে ওই লেয়ারটা এটার সাথে অ্যাড হয়ে গেছে, তাই না? আচ্ছা, এক কাজ করি, আমরা সবগুলো লেয়ারকে মুছে দিয়ে আমরা নতুনভাবে একটু করি। একটু টিউটোরিয়ালটা বড় হবে, তারপরও আপনাদের জন্য সুবিধা, সেটা হচ্ছে আপনারা প্রথম থেকে দেখতে পারলেন। তো আমি যদি এরকম একটা নিউ পেজ নিই, নিউ ডকুমেন্টস নিয়ে নিলাম। আমরা এখানে একটা লেয়ারে একটা রেক্ট্যাঙ্গেল বক্স নিলাম, জাস্ট এই দিকেরটা দেখি। এখন এখানে আমি একটা কালার দিয়ে দিলাম, যে কোনো একটা কালার দিয়ে এটার ভিতরে আমরা অল্টার চেপে ধরে এটার মধ্যে কালার করলাম। এরপর হচ্ছে কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে আমরা কি করতে পারি, এটাকে ডুপ্লিকেট করতে পারি। আমরা যখন এভাবে ডুপ্লিকেট করব তখন হ্যাঁ হয়েছে, চলবে, ছেড়ে দিই। এখন কিন্তু এই যে কয়েকটা একটু মিশে মিশে ছিল, আমি একটু ফাঁকা করে দিলাম এইভাবে। তো এই যে আলাদা আলাদা প্রত্যেকটা লেয়ারে আছে, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা লেয়ারে আছে, অল্টার চেপে ধরলে ডুপ্লিকেট হয়ে যায়। তো এই লেয়ারগুলো এই যে ডান সাইড অথবা বাম সাইড, এখন কিন্তু এটা সমান নাই, সমান আছে কি? হ্যাঁ, একটু বাঁকা বাঁকা করে নিলাম, সাপোজ এরকম আছে। এখন আমরা যাচ্ছি যে ডান সাইডটা একেবারে পুরোপুরি রাইট সাইডটা সমান করতে, যেটা আমরা মাইক্রোসফট ওয়ার্ডে শিখছি যে লেখা কিভাবে ডানে নেওয়া যায়, বামে নেওয়া যায়, মাঝে নেওয়া যায়। এখানে তো আলাদা আলাদা অবজেক্ট, এখানে সবগুলো আলাদা আলাদা লেয়ারে আছে। এখন এই সবগুলো লেয়ারকে যদি আমি রাইট সাইড করতে চাই, রাইট অ্যালাইনমেন্ট করতে চাই বা লেফট অ্যালাইনমেন্ট করতে চাই, তাহলে কিভাবে করব? তাহলে যেটা করতে হবে, প্রথমে আমরা সবগুলো লেয়ারকে কি করব, সিলেক্ট করব। কিভাবে? প্রথম ফার্স্ট লেয়ারটার মধ্যে ক্লিক দিব, এরপরে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস শিফট ধরে, হ্যাঁ আবার একটু ছেড়ে দিই, এখানে ক্লিক করলাম প্রথম একটার উপরে, তারপরে কন্ট্রোল শিফট ধরে আমি লাস্ট যেটা সেটার মধ্যে ক্লিক করব। তাহলে কি হয়ে গেল, সবগুলো মাঝখান থেকে শুরু এবং শেষের মাঝখানে যতগুলো লেয়ার ছিল সবগুলো লেয়ারই সিলেক্ট হয়ে গিয়েছে।
তো এখন আমরা অ্যালাইনমেন্ট আশা করি কাজ করতে পারবো। আমরা লেয়ারে চলে গেলাম, এই যে Align কিন্তু এখন অ্যাক্টিভ হয়েছে, তখন কিন্তু এটা ইনঅ্যাক্টিভ ছিল, মৃত অবস্থায় ছিল। তো আমরা যদি এই যে এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে এই যে চিহ্নগুলো দেখে বোঝা যায় এটা হচ্ছে রাইট এজ, রাইট সাইড সমান করা, এই যে চিহ্ন দেখে আমরা খেয়াল রাখবো রাইট এজ। আর এইটা হচ্ছে লেফট এজ, মানে লেফট সাইড সমান করা, রাইট সাইড সমান করা। আর এটা দিলে মাঝামাঝি সমান হবে, হ্যাঁ, আর দুই দিকে এলোমেলো থাকবে। তাহলে আমরা রাইট সাইডে সমান করে দেখি হয়েছে। তাহলে এইভাবে আমরা কিন্তু রাইট সাইডটা খুব সহজেই সমান করতে পারি। আমরা যদি আন্ডো দিয়ে এটা যদি লেফট সাইড সমান করতে চাইতাম, সেম একই পদ্ধতিতে আমরা লেফটে ক্লিক করতাম, তাহলে লেফট সাইডটা গেল।
ফোনটা বন্ধ যাবে নির্বাচন আমার ভিডিওটা
আচ্ছা, অনেকগুলো বেশি সিলেক্ট করা হয়ে গেছে, আমরা একটু কম করে করি। হ্যাঁ, এখান থেকে কন্ট্রোল শিফট ধরে এই কটা করি, লেয়ার Align লেফট, এই যে লেফট সাইড কিন্তু সমান হয়ে গেল। তার মানে আমরা যে কটা লেয়ার নিয়ে ধরবো সে কটাই কি হয়ে যাবে, লেফট অথবা রাইট, এটা কিন্তু দুই দিকে। এবার আমরা আসি, আমরা এগুলো একটু কেটে দিতে চাই, আমরা আবার কন্ট্রোল শিফট ধরি, হ্যাঁ, এগুলো সিলেক্ট করে আমরা ডিলিট করে দিলাম, সবগুলো লেয়ার চলে গেল। এখন আমরা যদি আমাদের ইগুলো এইভাবে থাকে, ছেড়ে দিই, ছেড়ে দিই, হ্যাঁ, এটা যদি এরকম থাকে, অল্টার চেপে ধরে আমরা একটু অল্টার চেপে ধরো, ছেড়ে দাও, ছেড়ে দাও, আবার অল্টার, কন্ট্রোল জে দাও, কন্ট্রোল জে, কন্ট্রোল জে হচ্ছে কি ডুপ্লিকেট হবে। আচ্ছা, অনেকগুলো ডুপ্লিকেট হলো, জাস্ট আমরা একটু সরাই দিই, কি ব্যাপার, আমরা এগুলো একটু কেটে দিচ্ছি এখন এই মুহূর্তে। এগুলো আমাদের বোধহয় সেভ করা আছে, সেভ নাই এটা, তাহলে আমরা এটা সেভ করে নিই পিএইচডি ফরম্যাটে। লেখো Z এক ব্লক, ZS blocks, এটার ভিতরে আমরা এটাকে লোগোটাকে সেভ দিয়ে রেখে দিলাম পিএইচডি ফরম্যাটে। এখন আমরা একটু সরাই দেখি, আর নাই। ওকে, এবার আমরা এই সবগুলো লেয়ারকে আগের মতোই সেমভাবে সিলেক্ট করতে চাচ্ছি। কন্ট্রোল শিফট ধরবো, ধরে এই প্রথমটার মধ্যে ক্লিক করবো এবং শেষে লাস্টেরটার মধ্যে ক্লিক দিব, সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা লেয়ারে গিয়ে অ্যালাইনে যাব। অ্যালাইনে গিয়ে আমরা কি করব, এই যে টপ, এটা হচ্ছে টপ আর এটা হচ্ছে বটম। আমরা কোন দিকে সমান করতে চাই, টপ দিকে। এই যে অটোমেটিক কিন্তু টপ সাইডটা পুরোপুরি সমানভাবে Align হয়ে গেল। তাহলে Align ওয়ার্ডে কিন্তু লেফট, সেন্টার আর রাইট ছিল, টপ ছিল না। কিন্তু এই সে অর্থাৎ অ্যাডোব ফটোশপের মধ্যে টপ সাইডেও আমরা কি করতে পারবো, সমান করতে পারবো। যে কোনো আলাদা আলাদা লেয়ারে যদি থাকে আমরা এগুলোকে খুব সুন্দরভাবে Align করতে পারবো। তো এই ছিল আজকের ফটোশপের ক্লাস। যেহেতু আমরা ছোট ছোট করে প্রতি ক্লাসে একটা করে কমান্ড শিখতেছি, যাতে আমরা মনে রাখতে পারি বা খুব সহজে বুঝতে পারি এবং প্র্যাকটিসের সুবিধা হয়। তো আজকের ক্লাসে পর্যন্তই ছিল। আবারও নতুন কোনো ক্লাসে যুক্ত হয়ে যাব আমি শেখ zakir ahmad. সে পর্যন্ত সকল ভালো থাকুন, সুস্থ থাকুন এবং zakir computer training center এবং ZTV অনলাইনের পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।